আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন কয় দল গেছে আসলেই তা মসজিদের মধ্যে যখন আমরা যাই আমরা কোন দলের মুসলমান দল খেয়াল করে কোনোদিন কাতার করি না দলে কেউ ঠিক আছে পুরোদিন আপনারা দেখছেন যে আওয়ামী লীগ সামনে কাতার

আমি আপনাদের সামনে সুরা মুলকের দুটো আয়াত তেলাওয়াত করব এবং আমার ভাইকে অনুরোধ করবো আমি কতক্ষণ ওয়াজ করব আপনি এখানে বসে থাকবেন খালি নিজে বড়া থাকলে হবে না আর কেউ লাগবে ধরে যখন ভক্তি তখন ছিল হাসিনা নাম এখন তোর হাসিনা নাই এখন হাসিনা আছে এখন আমরা একটা সুন্দর পরিবেশ পাইছি কথা বলার ঠিক কিনা বলেন সুরা মুলক

আল্লাহ বলেছেন যার ইতন কিতাব লরাইফা ফি হুদারিন নাস হুদারিন নাস কেসে হুদারিন মুত্তাকিন কইছে খুব খেয়াল করবেন আল্লাহ এখানে হুদারিন নাস না বলে মুত্তাকিন বলার কারণ হলো এই নির্বেল কিতাবকে সময় বিশ্বাস করতে পারবে না একমাত্র মুত্তাকি যারা তারে বিশ্বাস করবে তারাই গণ্য হবে ঠিক সবাই বলবেন তো যাই হোক সেই কোরআন এর ইসলাম মুত্তকের দুটো আয়াত আপনাদের সামনে বহুদিন পরে আসি আমি একটু কোরআন থেকে আপনাদের আওয়াজ শোনায়া বাস্তবে আল্লাহর কোরআন কি এটা আমি আপনাদের দেখাবার চাই কোরআন খালি শুনলে হবে না এই কোরআনকে দেখা লাগবে বলে কান্তটা না আমাদের সব জায়গা হলো শেষ আগামী তো দেখব কোরআনের বাংলাদেশ বলে কান্তটা দেখা লাগবে আপনি যেই দাবি করেন কোরআনের মহাবিদ্যালয় যতক্ষণ থাকবেন

আইরূপও অহসং আমলা সুন্দর আমলের পরীক্ষা বর্তমানে যে পরিবেশ বাংলাদেশে চলতেছে এই পরিবেশে মানুষ মেনামল করতেছে কিন্তু সুন্দর আমল করতে পারতেছে না এই কারণ সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে আজকে দেখেন এখানে আপনাদের চা পাওয়া মানে আমি আসার সময় দেখলাম বহু মানুষ বাইরে ঘুরতেছে ঘোরার কারণে এখানে সে বুঝলাম এখানে বসার জায়গা নেই আজকে এত মানুষের ঢল আমি বাইরেতে দেখলাম এই মানুষগুলা যদি আসে ডালা জায়গা থাকবে এমন একটা ছোট্ট পরিসরে আপনারা আজকে মাহফিল করছেন তো জয় হোক আলহামদুলিল্লাহ যারা বসে আছেন যারা বসে আছেন যারা দাঁড়িয়ে আছেন সকলে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন আল্লাহ পরীক্ষা করবেন কি আমল লেকাম লেকাম আহাসানো আমানা সুন্দর আমল সুন্দর আমলের মধ্যে আছে বাপ নামাজ পড়ে বেটা নামাজ পড়ে না বউ নামাজ না নামাজ পড়ে না কিন্তু কথা আল্লাহ বলে সুন্দর আমলের কথা বলেছে সুন্দর আমল মানে কি নেতা নামাজ পড়বে চ্যান্সেল নামাজ পড়বে এটা হলো সুন্দর আমল নামাজ পড়া লাগবে সাথে সবাই দলে এই সুন্দর আমলের পরীক্ষা করবেন আমরা এখন আপনাদেরকে বুঝানোর জন্য বলতেছি সুন্দর আমল যদি করতে চাই সুন্দর একটা পরিবেশের দরকার আছে না সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার আছে না নাই সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই শহীদ কি এর মতন প্রেসিডেন্টের দরকার আছে না

সমস্ত বক্তারাই মানা গেছে আর সে তো এখন বর্তমানে আছে বহু সল শুয়ে আছে মাটকা সলতেছে না কিন্তু আমি বুড়া হয়ে গেছি অসুস্থ হয়ে গেছি এখন আমার ছাড়তেছে আছে আছে করতে পারি নাই ধরে গেছে ধরে যদি কোনো আপনার থাকে আপনি ক্যান্সেল করে দেন কারণ থানার মধ্যে ঢুকিয়া গ্রেফতার আমি মনে করলাম হয়তো ভাঙুরা থাকবে ভাঙুরার রসিয়া কি কথা ওই সাত মহের তাই ওই আট ধরে রসিন

খালা চুল ধরে বলতো ছাগল নিয়ে গেলে তোমার আমি আবার দৌড় দিতাম যে কয়টা ছাগল সারা পড়ছে সবগুলো নিয়ে খালার জমা দিতাম খালামার কান ধরে বলতো মানে আজকে যেই ভুল করেছো আগামীটার যদি একই ভুল করো তোমার রাসায়িক আমি টেলশেল করে দিবো

আল্লাহ যদি কোরআনের কারণে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দেয় আপনার বলেন তো সেই কোরানের ক্ষমতা আছে না নাই আজকে আপনাদের গ্রামে যদি দশটা কোরআনের হাফস থাকে চাষটারে কোন দশ গল্প হয় না যদি গ্রামের টেস্টি থাকে একটা ব্যারিস্টার থাকে একটা ইঞ্জিনিয়ার থাকে একটা ডাক্তার থাকে তাহলে সবাই গল্প করে আমার গ্রামে ইঞ্জিনিয়ার ব্যারিস্টার ডাক্তার এরকম ওসি সাহেব এসি সাহেব আছে তোমার গ্রামের চারটে হাফেজ আছে

আপনার বলেন তো অরাই সোনার কাজ বুধুর থাকে না মরে যাওয়া ইংরেজি মাস্টারের সময় করে ফতুয়া নেই অঙ্কের মাস্টারের সময় ফতুয়া নেই ফতুয়া মারতে যে ফুদুরের উপরে ধরে কার উপরে কি করবে কারণ বাংলাদেশে কোরআনের আওয়াজ হয় কোরআনের তেলাওয়াত হয় কোরআনের হাফেজ হয় কিন্তু কোরআনের সমাজ কায়েম হয় না ধরে ধরে কথা ঠিক আল্লাহর কোরআন যখন আমাদের বাংলাদেশে চালু হবে তখন আপনারা দেখতে পারেন এই কোরআন কাজ হলে কি আমি আপনাদের একটু দেখানোর জন্য নিয়ে যাচ্ছি হজরত ওমর ফারুকের কাজ বাংলাদেশের মতন ছিয়ানব্বই দেশের খরিফা হজরত ওমর সত্যবেশের মতন অলি গলি ঘুরতেছেন শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্য করে বলে কি দেখার জন্য কোরআন শোনা যায় কিন্তু কোরআন তো দেখা যায় না হজরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য

আচ্ছা যাতে এটা আপনার বিশ্বাস করেন কারণ বিশ্বাস করে বলেন তো আমাদের জাতির পিতার নাম কি আমার কথা

তুমি যে মুসলমান দাবি করিয়া তুমি আসল না হতো তোমার মুসলমান তো মুসলমান এর মধ্যে আসল না কি রাখার বলতে আসল মুসলমান যারা হবে তারা সাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে আসল মুসলমান দরকার হলে ফাসির মঞ্চে যাবে কিন্তু রাষ্ট্রপতির কাছে বাসার দরখাস্ত লিখবে না বলে এরকম আসল একজন মুসলমান আপনাদের পাশি আজকে আমার জামায় ডক্টর আব্দুল বারি রশিদ ওখানে বাস করতেছে মোদিও আমার লিডার ইমান শুনছেন উঠে এসে বলতেছে স্যার আপনি একটা দলের নেতা আপনি যদি রাষ্ট্রপতির কাছে বাতার দরখাস্ত লেখেন আমার বিশ্বাস রাষ্ট্রপতি আপনার দরখাস্ত গ্রহণ করে আপনার ফাঁসি বন্ধ করে দেবে মোদিও আমার লিডার মুস্তি মুস্তি হাসতেছে কুকিল বলে হাসুন কেন বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে তুই তোমাকে বলতে রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখে রাষ্ট্রপতি আমার মাফ করবে আমার মৃত্যু কার্যকর হবে না কিন্তু আমি তো দেখেছি বাংলাদেশ তিনজন রাষ্ট্রপতি এই তিনটা রাষ্ট্রপতি কিন্তু ক্ষমতার থাকা অবস্থায় মারা গেছে মিডামি সব বললেন যারা ক্ষমতার থাকতে মারা যায় তাদের

আমি আল্লাহ বলতেছি তারা জীবিত বিএনপি এর মধ্যেও একজন নেতা বর্তমান জীবিত অবস্থা আছে তাকে মৃত্যু বলা যাবে না সালামউদ্দিন কাদের চোখ ভরি ধরে ঘন্টা ধরে কথা বলে একটু মনোযোগ দিয়ে শুনুন রাখার মানে পথিক আসল মুসলমান যদি হইতা তাহলে সাহার ব্যাপারে তুমি সতর্ক থাকবা তুমি দূর চাইছো কার কাছে সংসদ সমূহ

আলতা ঘুরতে তো কে কি করতো সব আবার দেখা যায় আমি চিৎসা করলাম আমার ভাই আজকে মসজিদের মধ্যে ঘুরলো কেন আস্তে করে আমি বের হয়ে